হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালো আছি কিন্তু গরম প্রচণ্ড পড়েছে, কি বলবো। মাঝখানে একটু ওয়েদারটা বেশ ঝড় বৃষ্টি টিষ্টি হয়েছিল, তো ওয়েদারটা বেশ ঠিকঠাক ছিল। আর তার আগেও প্রচণ্ড গরম পড়েছিল, আবার এই কদিন খুব গরম পড়ছে, তার ভিতরে আজকে তো প্রচণ্ড প্রচণ্ড গরম। তবুও ভাবলাম যে কয়েকটা আমি রিলস বানিয়ে নিলাম প্রতিদিনের মতো, বানিয়ে নিয়ে ভাবলাম একটু আপনাদের সাথে গল্প করা যাক। আবার অনেক বন্ধুদের বন্ধুরা আছেন, তাদের আমার এই গল্প করা পছন্দ হয় না, তো কমেন্ট করেন, খারাপ লাগে কমেন্টগুলো। তবুও বলবো যাই হোক করেন তো কমেন্ট। অনেক বন্ধুরা আছে ভালো ভালো কমেন্ট করেন, তাদের জন্য আমি উৎসাহী, মানে আরও উৎসাহ পাই যে ভিডিওটা করার, যে ভিডিওটা আমার করতে হবে। তো বেশিরভাগ বন্ধুরাই ভালো ভালো কমেন্ট করেন, দুই একজন আছেন আছে যারা মানে কমেন্টগুলো তো ভালো করে না। তবুও বলবো যদি আমার এই গল্প করা আপনাদের ভালো না লাগে তো প্লিজ দেখবেন না ভিডিওটা, আর যাদের ভালো লাগে শুধু তারাই দেখবেন। আর যাই হোক আপনাদের মতামতটা ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করেছেন তো বলবো যে যদি ভিডিও ভালো লাগে তো দেখবেন, আর না লাগলে দেখার দরকার নেই। আবার খুব বাজে বাজে কমেন্টও করেন না, কেন কি আমার ঘর সংসার পরিবার আছে তো। তো যাই হোক আমি অবসর টাইমে একটু এই ভিডিও টিডিও বানাই, একটু ভালো লাগে তাই। তার ভেতরে যদি এরকম বাজে বাজে কেউ কমেন্ট করেন তো কেমন লাগে, খারাপ লাগে তাই না? একটু ভালো পজিটিভভাবেই আপনাদের সাথে গল্প করতে আসি, তো অনেকেই মানে এগুলো খারাপভাবে নেয়। তো যাই হোক আর বেশি কিছু মানে বলার নেই, এই একটা কথাই বলার আছে, কেউ যখন চুপচাপ থাকবে তো ভাববেন না সেটা তার দুর্বলতা, ভাববেন সেটা তার ভদ্রতা। তো এই জন্যই সে চুপচাপ থাকে, তো সবসময় তাকে দুর্বল ভাবার কারণ নেই। হ্যাঁ, আমি আর কি বলবো, আমাকে মাঝে মাঝে আমি কমেন্টে যখন যাই, এক একজন আর এক একটা কমেন্ট আমার ভালো লাগে না ওগুলো, এইসব কমেন্টগুলো। তো কি বলবো, যেসব ভাইরা করেন, তো যদি আমার ভিডিও ভালো না লাগে, গল্প করা ভালো না লাগে তো দেখবেন না কেন। আমি অনেক কষ্ট করে সারাদিন সংসার করে সমস্ত কাজকর্ম করে অল্প যে সময় পাই সেই সময়ের মাঝখানে আমি এই ভিডিওগুলো বানাই। তো তার মাঝখানে যদি কেউ এরকম বাজে কমেন্ট করেন, খারাপ কমেন্ট করেন, তো এগুলো মোটেও ভালো লাগে না। তো আজ মানে বেশির অংশ যেসব বন্ধুরা আছেন, ভাইরা আছেন, ভালো ভালো কমেন্ট করেন, আর বোনেরা আছেন, সবাই ভালো ভালো কিন্তু কমেন্ট করে, অনেকেই আছে। তো এর জন্যই আর কি উৎসাহটা পাই ভিডিও বানানোর। তো কি বলবো, গরম তো প্রচণ্ড হচ্ছে, আর বেশি আপনাদের সময় নষ্ট করব না। সময় নষ্ট না করে আপনাদের বলবো যে এই প্রচণ্ড গরম পড়েছে, সবার প্রথমে লক্ষ্য রাখবেন নিজেদের যে যার শরীরের দিকে, আর মানে খাওয়া দাওয়াগুলোও খুব ভালো করে করবেন, ভালো ভালো খাবার খাবেন, হ্যাঁ শরীর যাতে ঠান্ডা থাকে। আর কি বলবো, বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ আমাকে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড প্রচণ্ড গরম হচ্ছে। হ্যাঁ, তো আর ভিডিওগুলো, আমার ভিডিওগুলো একটু দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন, কেন কি আমার ঘর সংসার আছে তো, খারাপ খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? Tata, bye.